আমাদের মধ্যে অনেকেই এমার্জেন্সি পাওয়ার সিস্টেম হিসাবে বাসাবাড়ি কিংবা অফিস আদালতে আইপিএস, ইউপিএস, ইনভার্টার কিংবা সোলার সিস্টেম ব্যবহার করে থাকি। তো এইসব ইমার্জেন্সি পাওয়ার সিস্টেমের মেইন হার্টই হচ্ছে ব্যাটারি, কারণ ব্যাটারিতেই এনার্জি স্টোর করা হয়, দেন ওইখান থেকেই পরবর্তীতে বা ইমার্জেন্সি সিচুয়েশনে ব্যবহার করা হয়। ইউজেসের উপর ভিত্তি করে ব্যাটারি মূলত দুই ধরনের, প্রাইমারি ব্যাটারি এবং সেকেন্ডারি ব্যাটারি। প্রাইমারি ব্যাটারি বলতে মূলত আমরা নন রিচার্জেবল এবং সিঙ্গেল লাইফ ব্যাটারিকে বুঝে থাকি, যেগুলোর লাইফ টাইম একবারই হয়ে থাকে। আর সেকেন্ডারি ব্যাটারি বলতে মূলত রিচার্জেবল এবং মাল্টিসাইকেল টাইপের ব্যাটারিকেই বোঝানো হয়ে থাকে, যে ব্যাটারিগুলো আমরা দিনের পর দিন চার্জ এবং ডিসচার্জের মাধ্যমে ব্যবহার করতে পারি, সেগুলোই হচ্ছে মূলত সেকেন্ডারি ব্যাটারি। আপনার বাসাবাড়ির জন্য ঠিক কত অ্যাম্পিয়ার আওয়ারের ব্যাটারি আপনি ইউজ করবেন এবং কত অ্যাম্পিয়ার আওয়ারের ব্যাটারি কতক্ষণ ব্যাকআপ দিবে সেটা জানতে ভিডিওটির শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন।
বাসাবাড়ির জন্য ঠিক কী মাপের আইপিএস বা কোন রেঞ্জের বা অ্যাম্পিয়ার আওয়ারের ব্যাটারি লাগবে সেটার জন্য সবার আগে দরকার বাসাবাড়ির লোড ডিটেলস। তো সবার আগে আমাদেরকে বের করতে হবে আমাদের লোড কত। তো আমরা এখানে দুটি ফ্যান এবং দুটি লাইট এইটা নিয়ে কাজ করব, যে দুটি ফ্যান এবং দুটি লাইটের জন্য ঠিক কোন রেঞ্জের আইপিএস আমাদের লাগবে সেটাই আমরা এখানে দেখার চেষ্টা করব। তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে দুটি ফ্যান, এক একটি ফ্যানের জন্য আমরা রেটেড ওয়াট আমরা আশি কনসিডার করেছি। তো দুটা ফ্যানে হচ্ছে একশো ষাট ওয়াট, এলইডি লাইট চল্লিশ ওয়াট করে কনসিডার করেছে, দুটি লাইট হচ্ছে আশি ওয়াট এবং আদার্স আমরা বিশ এক ওয়াট আমরা কনসিডার করেছি, যেটা সব মিলিয়ে আমাদের কাছে লোড আছে হচ্ছে দুইশো ষাট ওয়াট। তো আমাদের load calculation done. Battery backup ক্যালকুলেশনটা এত সহজভাবে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যাতে ইজিলি আপনি একজন ইঞ্জিনিয়ার না হয়েও এই ব্যাকআপ ক্যালকুলেশনটা নিজে নিজেই করে ফেলতে পারেন। এটা একটা সূত্র মেনে চলে, সেটা হচ্ছে ব্যাটারির অ্যাম্পিয়ার আওয়ার বা কত রেটেড অ্যাম্পিয়ার আওয়ারের ব্যাটারি ইন্টু ব্যাটারি কত ভোল্টের ইন্টু কয়টি ব্যাটারি ইন্টু ব্যাটারির ইফিসিয়েন্সি কত, এই তিনটাকে বা চারটাকে গুণ করে এটাকে লোড, আপনার যে কত ওয়াটের লোড আছে সেটা দিয়ে ভাগ করলেই আপনার কিন্তু ব্যাকআপ টাইমটা বের হয়ে যাবে। আমি এইখানে আমার কলামগুলো এমনভাবে সাজিয়েছি যাতে আমার গুণগুলো করতে বা ভাগ করতে ইজি হয় এবং আমি আপনাদেরকে দেখাতে পারি যে একশো অ্যাম্পিয়ার আওয়ারের ব্যাটারি দিয়ে কতক্ষণ আপনি ব্যাকআপ পাবেন, বা একটি ব্যাটারি দিয়ে বা বারো ভোল্টের ব্যাটারি দিয়ে কতক্ষণ, এবং একশো পঁয়ত্রিশ বা একশো বিশ বা বিভিন্ন রেঞ্জের অ্যাম্পিয়ার আওয়ারের বা বিভিন্ন ভোল্টেজের ব্যাটারি দিয়ে কতক্ষণ আপনি ব্যাকআপ পাবেন।
এখানে একটি বিষয় আপনাদেরকে বলে রাখি, সেটা হচ্ছে আমরা সেই যে লোড ক্যালকুলেশনে আমাদের লোড বা ওয়াট পেয়েছিলাম দুইশো ষাট, এটাকে আমরা আরও সেফটি ফ্যাক্টর কনসিডার করে এইটাকে দেখেন আমরা তিনশো নব্বই করে ফেলেছি, অর্থাৎ এর সাথে ফিফটি পার্সেন্ট আমরা অ্যাড করে ফেলছি বা বেশি আমরা ধরে হিসাব করার চেষ্টা করছি। এতে করে আপনার ব্যাটারির লাইফ টাইম অনেক দিন থাকবে এবং আপনার ব্যাটারিটি সুন্দরভাবে আপনাকে ব্যাকআপ দিয়ে যাবে। তো চলুন প্রথমে আমরা একশো অ্যাম্পিয়ার আওয়ারের ব্যাটারি হিসাব করে আমরা দেখি যে আমাদের এই লোডের জন্য বা দুটি ফ্যান দুটি লাইটের জন্য কতক্ষণ ব্যাকআপ দেয়। আমরা যদি ফর্মুলাতে চলে যাই, তো প্রথমে আমাদের battery ampere hour, that mean একশো ইন্টু বারো আমাদের যে ভোল্টেজ ইন্টু ব্যাটারি সংখ্যা, আমরা এখানে একটি ব্যাটারি আমরা কনসিডার করেছি, ইন্টু ব্যাটারি ইফিসিয়েন্সি। যদিও বলা হয় যে ব্যাটারি নাইনটি পার্সেন্টে চলে, তবে আমরা এখানে ব্যাটারি সেফটি হিসাব করে আমরা এখানে সেভেন্টি পার্সেন্ট ধরেছি যে ব্যাটারিটা সেভেন্টি পার্সেন্ট ইফিসিয়েন্সিতে বা কার্যদক্ষতাতে চলবে। তো যা আসলো এর সাথে আমরা ভাগ করে দিব আমাদের লোড, যেটা আমরা কনসিডারিং সেফটি ফ্যাক্টরে তিনশো নব্বই ওয়াট পেয়েছি। তো তিনশো নব্বই দিয়ে আমরা ভাগ করলে দেখেন আমরা পেয়ে যাচ্ছি two point two hour, that mean দুই ঘন্টা বা সোয়া দুই ঘন্টার মতো। চলুন এবার আমরা একশো বিশ অ্যাম্পিয়ার আওয়ারের ব্যাটারি দিয়ে দেখি আমাদের ব্যাকআপ টাইমটা আমরা কত পাই। তো আমি এখানে ফর্মুলা অ্যাড করে রেখেছি, তো আমরা শুধু একশোর জায়গায় একশো বিশ করে দিলেই আমাদের কাঙ্ক্ষিত রেজাল্টটি চলে আসছে। তো দেখুন আমরা একশো বিশ করে ইন্টার দিলেই আমাদের এখানে রেজাল্ট আসছে two point six, that mean আড়াই ঘন্টার মতো। একইভাবে দেখেন একশো পঁয়ত্রিশ অ্যাম্পিয়ার আওয়ারের ব্যাটারি দিলে আমাদের আসে two point nine, that mean তিন ঘন্টার মতো ব্যাকআপ টাইম আমরা পাই। এবং একশো পঞ্চাশ অ্যাম্পিয়ার আওয়ারের ব্যাটারি যদি আমরা হিসাব করি তাহলে আমরা পাচ্ছি সোয়া তিন ঘন্টা ব্যাকআপ, যেটা দুইশো অ্যাম্পিয়ার আওয়ারের বেলায় আমরা পাচ্ছি চার ঘন্টা তিরিশ মিনিট বা প্রায় সাড়ে চার ঘন্টার মতো। তো দেখতেই পাচ্ছেন যে দুই লাইট দুই ফ্যানের জন্য আমরা কত অ্যাম্পিয়ার আওয়ারের ব্যাটারিতে কতক্ষণ আমরা ব্যাকআপ পাচ্ছি। তো একইভাবে আপনি যদি দুটো ব্যাটারি দেন তাহলে এনের জায়গায় যে আমরা ওয়ান দিলাম ওইখানে আপনি টু দিতে পারেন, বা ভোল্টেজ আপনি বারোর জায়গায় চব্বিশ দিতে পারেন। এইভাবে করে আপনি কিন্তু সমস্ত কিছু চেক করে আপনি দেখে নিতে পারবেন যে ব্যাটারি অ্যাম্পিয়ার আওয়ার বা ব্যাটারি কতটুকু বাড়ালে আপনি ব্যাটারি ব্যাকআপ কতটুকু পাবেন। তো আশা করি এই ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি হেল্পফুল হয়েছে। তো অবশ্যই অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং কোনো ধরনের কোনো প্রশ্ন থাকলে আমাদেরকে কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।